চলুন একসাথে পর্তুগিজ শিখি। আজকে আমরা শিখব পর্তুগিজ ভাষায় খাদ্য ও পানীয়র নাম। চাল বা রাইস, arroz। দই বা ইয়োগার্ট, iogurte। দুধ বা মিল্ক, leite। মুরগির মাংস বা চিকেন, frango। মাছ বা ফিশ, peixe। Chocolate, chocolate। Cake, bolo। পানি বা ওয়াটার, água। Ice cream, gelado। Coffee, café। Juice, sumo। চা বা টি, chá। Lemonade, limonada। ফল বা ফ্রুটস, frutas। শাকসবজি, ভেজিটেবলস বা vegetais বা legumes। এখন আমরা এই শব্দগুলো দিয়ে কিছু বাক্য তৈরি করব। Preciso de um pacote de arroz, অর্থাৎ আমার এক প্যাকেট চাল লাগবে। Ele adora beber chá, অর্থাৎ তিনি চা খেতে খুব ভালোবাসেন। A minha amiga gosta de beber sumo de laranja, অর্থাৎ আমার বান্ধবী অরেঞ্জ জুস খেতে খুব পছন্দ করে। Estou a preparar um bolo para a minha mãe, অর্থাৎ আমি আমার মায়ের জন্য একটি কেক তৈরি করছি। এভাবেই সহজ এবং বাংলা থেকে পর্তুগিজ শিখতে আমাদের পেজটিকে ফলো করুন। পরের লেসনে দেখা হচ্ছে।